কোটা বিষয়ে আদালতের সিদ্ধান্তে শিক্ষার্থীরা যে খুশি হয়নি সেটা পরিষ্কার। সেই কারণে তারা তাদের আন্দোলন কর্মসূচি অব্যাহত রাখবে। বৃহস্পতিবার আধাবেলা ব্লকেড কর্মসূচি পালন করবে সারা দেশে। তারা বলছে যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত শিক্ষার্থীরা রাজপথেই থাকবে। যদিও ওবায়দুল কাদের সরকারের মন্ত্রী, তারপরে আইনমন্ত্রী এবং অন্যান্যরা সবাই কিন্তু বলছেন যে আদালতই সিদ্ধান্ত দেবে, কিন্তু তারা বলছে যে না, বিষয়টি সরকারের এবং সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে যে কোটার বিষয়ে ফাইনালি কি হবে। সুতরাং তারা এই আদালত কি বললো না বললো তার দিকে তারা কর্ণপাত করছে না বা সেই ব্যাপারে তাদের কোনো আগ্রহ নেই। সরকারি চাকরিতে কোটার যৌক্তিক সংস্কারের দাবিতে আগামীকাল বৃহস্পতিবার আধাবেলা ব্লকেড কর্মসূচি পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সন্ধ্যা 7:30টায় শাহবাগের অবস্থান থেকে এই কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। তিনি বলেন, বৃহস্পতিবার বিকাল 3:30 থেকে সারা দেশে ব্লকেড কর্মসূচি পালিত হবে। দাবি আদায়ের আগ পর্যন্ত শিক্ষার্থীরা রাজপথেই থাকবে। তিনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে দিনের কর্মসূচি শুরু হবে। সারা দেশের শিক্ষার্থীরা নিকটস্থ গুরুত্বপূর্ণ পয়েন্টে সর্বাত্মক ব্লকেড কর্মসূচি পালন করবেন। সড়ক, মহাসড়ক এবং রেলপথ এই কর্মসূচি পালন করা হবে বলে জানান তিনি। এর আগে বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত সারা দেশে সর্বাত্মক ব্লকেড কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। সকালে কর্মসূচি শুরুর পরই সুপ্রিম কোর্টের রায়ে কোটা বাতিলের হাইকোর্টের রায়ের উপর স্থিতাবস্থা দেওয়া হয়। এই রায়ের পরও শিক্ষার্থীরা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। তারা বলেন, সরকারি চাকরিতে কোটার স্থায়ী সংস্কারের পরিপত্র জারির আগ পর্যন্ত আন্দোলন চলবে। দর্শক, এই হচ্ছে অবস্থা। তার মানে হচ্ছে যে আন্দোলনের মধ্যেই থাকলো পুরো বিষয়টা। এখন সরকার যদি নিয়ন্ত্রণ না করে এবং তাদের যে দাবি যে কোটা সংস্কারের ব্যাপারে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, এটা নির্বাহী বিভাগের বিষয়, তারা সিদ্ধান্ত নেবে এই যে 56 ভাগ যে কোটা, এটা কি থাকবে নাকি থাকবে না। তাদের দাবি হচ্ছে শুধু অনগ্রসর শ্রেণীর জন্য 5% কোটা রেখে বাকিটা হচ্ছে মেধার ভিত্তিতে এই চাকরির কোটা নির্ধারিত হতে হবে। এই ব্যাপারে তারা বলছেন যে একটা সবাইকে নিয়ে একটা কমিশন গঠন করা, কমিশন যাতে এই সিদ্ধান্তটা নেয়, আদালতের অপেক্ষায় তারা থাকবে না। এই ব্যাপারে তাদের একেবারে দৃঢ় প্রতিজ্ঞা, যার কারণে আজকে যখন কি তাদের আন্দোলনের সময় যখন 4 সপ্তাহের জন্য স্থিতাবস্থা দিয়েছে, তারপরেও কিন্তু তারা খুশি হয়নি, তারা যথেষ্ট হতাশই হয়েছে। এবং এই আপিল বিভাগ কিন্তু সরাসরি স্থগিত করেনি, ফলে স্থিতাবস্থার আবার এটা কি ব্যাখ্যাটা কি সেটা নিয়ে একটা বিভ্রান্তি আছে যে তাহলে কি কোটা থাকলো কি থাকবে না, এটা নিয়ে একটা টানাপোড়েন বা একটা ধোঁয়াশা আছে। সেই ধোঁয়াশা থেকে বের হয়ে আসার জন্য তারা সরাসরি নির্বাহী বিভাগের হস্তক্ষেপ চায়। দর্শক।